আমার নাম মোসাম্মদ সোহানা ইয়াসমিন রোমানা। আমি দশম শ্রেণীর একজন বিজ্ঞান বিভাগের ছাত্রী।
আজকে আমি এখানে দাঁড়িয়ে স্যারের সম্পর্কে যত কথাই বলি না কেন, আমার মনে হয় ততই কম বলা হবে।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
আল্লাহর নামে শুরু করিলাম, প্রশংসা করি তাই, ক্ষমা চাই আমি তাহার নিকট, তিনি অতিশয় ক্ষমাকারী। তিনি দিয়াছেন কত নিয়ামত হিসেব যাহার নাই, শক্তি দিয়াছেন, সাহস দিয়াছেন, ভীতি ও শঙ্কা। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে গন্ধর্বপুর উচ্চ বিদ্যালয়ে টপ টেনে প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ মুমতাহিনা খাতুন, শ্রেণী সপ্তম, রোল নং 10। তাকে পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ হেলালুর রহমান, প্রধান শিক্ষক, হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য অতিথি harunar Rashid স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। harunar Rashid স্যারের কাছে 4 দিনের এই প্রশিক্ষণের মাধ্যমে আমি নিজের অবস্থানের পরিবর্তন করতে পেরেছি। আগে আমাদের লেখাগুলো যেই দেখতো সেই বলতো লেখাগুলোর কোনো কিছু ঠিক ছিল না, কিন্তু এখন আমাদের লেখাগুলো যেই দেখে সেই বলে তোমাদের লেখাগুলো অনেক সুন্দর হয়েছে। আমি এর সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আবুল কালাম আজাদ স্যারকে। আজকালকার দিনে কে বা কার কথা ভাবে, কিন্তু এই সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার আমাদের মতো শিক্ষার্থীর কথা ভেবে বছরে কত অর্থ ব্যয় করে থাকে। এমন মহান ব্যক্তির প্রতি মন থেকে শ্রদ্ধা ও সম্মান এমনিতেই চলে আসে।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
অত্র বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের পক্ষ থেকে জনাব মোহাম্মদ harunar Rashid শ্রদ্ধেয় সুদক্ষ হ্যান্ডরাইটিং ট্রেনার স্যারকে এখন সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে। এই সম্মাননা স্মারকটি জনাব মোহাম্মদ harunar Rashid স্যারের হাতে তুলে দিচ্ছেন সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ প্রতিযোগিতা যারা টপ 10 হয়েছেন সেই সমস্ত টপ 10 স্থান অধিকারী শিক্ষার্থীবৃন্দ। শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য অত্র বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের পক্ষ থেকে জনাব মোহাম্মদ harunar Rashid শ্রদ্ধেয় সুদক্ষ হ্যান্ডরাইটিং ট্রেনার স্যারকে এখন সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে। এই সম্মাননা স্মারকটি জনাব মোহাম্মদ harunar Rashid স্যারের হাতে তুলে দিচ্ছেন সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ প্রতিযোগিতায় যারা টপ 10 হয়েছেন সেই সমস্ত টপ 10 স্থান অধিকারী শিক্ষার্থীবৃন্দ।
দুঃসহ বেদনার কণ্টক ক্ষত বীর শোষণে না ফিরলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের সৌজন্যে সুন্দর ও দ্রুত হাতে লেখা প্রশিক্ষণ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রশিক্ষক জনাব হারুন রশিদ স্যার, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অন্যান্য সকল সহকারী শিক্ষক, সভাপতি, অতিথিবৃন্দ, প্রধান অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত বড় ভাই বোন, স্নেহের ছোট ভাই বোন ও বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। প্রথমত আমি স্মরণ করছি সেই মহান ব্যক্তিকে যাকে হয়তো আমরা কখনো কাছে পাইনি, কিন্তু সবসময় পাশে পেয়েছি। সেই মহান ব্যক্তি হচ্ছেন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার, যার সৌজন্যে আমরা সুন্দর ও দ্রুত হাতে লেখার প্রশিক্ষণ পেয়েছি। আমি মনে করি আমাদের এই সুন্দর হাতে লেখার জগতে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার একজন রাজা, আর এই রাজার প্রধানমন্ত্রী হচ্ছেন হারুন রশিদ স্যার। কারণ একজন রাজার প্রজাদের সামলান তার মন্ত্রী, তেমনি সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের সব প্রিয় শিক্ষার্থীদের সামলাচ্ছেন হারুন রশিদ স্যার। আমাদের মতো হাজারো শিক্ষার্থী আছে যারা এই প্রশিক্ষণ নেওয়ার পর তাদের হাতের লেখাগুলো করতে পেরেছে অতি চমৎকার। আর এর পিছনে নিঃস্বার্থে অর্থ ব্যয় করছেন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার। আজকের মানুষ আমরা স্বার্থের বিনিময়ে কাজ করে থাকি, স্বার্থ ছাড়া কিছু বুঝি না, কিন্তু সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার আমাদের জন্য নিঃস্বার্থে এত কিছু করছেন। আমাদের দেশে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের মতো অর্থ অনেকের আছে বা তার থেকেও বেশি আছে, কিন্তু তার মতো মন মানসিকতা, চিন্তা ভাবনা হয়তো সবার নেই, আর যদি থেকে থাকে আমার দেখা একজন, তিনি হচ্ছেন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে, আর ধন্যবাদ জানাচ্ছি হারুন রশিদ স্যারকে আমাদেরকে এত সুন্দর একটি প্রশিক্ষণ দেওয়ার জন্য। আর ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত এখানে সবাইকে। আসসালামু আলাইকুম।
আকাশ হইতে আল্লাহ পানি করিলেন বর্ষণ, শুষ্ক ভূমিতে করিলেন আমার প্রাণের সঞ্চারণ, যাহারা করে শ্রবণ নিশ্চয় এতে তাহাদের জন্য রয়েছে নিদর্শন। এবারে সুন্দর দ্রুত হাতে লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ে টপ টেনে দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ আসমাউল হুসনা ঈশা, শ্রেণী দশম। তাকে পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি রহিদুল হক, প্রধান শিক্ষক, কাদিরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক কত বীর শোষণে না ফিরলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
যে কোনো কাজ সম্পাদনে কাল সাথে থাকে, এই কালকে ইংরেজিতে টেন্স বলে ডাকে। টেন্স বলে ইংরেজিতে, বাংলায় বলে কাল, আরবিতে জমানা বললে থাকে না ভেজাল। এবারে সুন্দর দ্রুত হাতে লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ে তৃতীয় স্থান অধিকারী করেছেন মোসাম্মদ সাজেদা মণি, শ্রেণী সপ্তম। তাকে পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোসাম্মদ ফাতেমা বেগম, প্রধান শিক্ষক, গন্ধর্বপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। এই সাজেদা মণির লেখাগুলো চমৎকার। Sajeda Moni is a brilliant girl. তার লেখা দেখলে মন ছুঁয়ে যায়। চক্ষু হয় ঠান্ডা হিমালয়, চোখের পলক না পড়ে হৃদয়ে বিদ্যুৎ সঞ্চার করে। কবির ভাষায় বলা যায়, প্রশিক্ষণ আমার কেমন হয়েছে উদাহরণ তুমি তার, সুন্দর লেখার আইকন তুমি গ্রেট রাইটার।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না। যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, ভুলবো না, ভুলবো না।
আল্লাহ আমাদের রব, নিশ্চয়ই তিনি শুনতে এবং দেখতে পান সব। রুকু সিজদা করো হে মুমিন, করো তার ইবাদত, সৎ কাজ করো, হয়তো তোমরা পাবে মুক্তির পথ। এবারে সুন্দর দ্রুত হাতে লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে গন্তব্যপুর উচ্চ বিদ্যালয়ে প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ ইশরাত জাহান লাবণ্য, শ্রেণী অষ্টম। তাকে পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোসাম্মদ হাবিবা বেগম মিথি, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান পীরগঞ্জ রামপুর। এই ইশরাত জাহান লাবণ্যের লেখা অনেক সুন্দর, এত চমৎকার ছিল যে আমরা বলতে পারি কবিতার ভাষায় তোমার লেখায় আগুন আছে, সব সময় জ্বলবে, যেই দেখবে সেই কিন্তু ভেরি গুড বলবে।
আমার নাম নুসরাত জাহান ঐশী। আমি গন্ধবাপুর উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি এখন একটি বক্তব্য উপস্থাপনা করব। বক্তব্যের শুরুতেই আমি বলতে চাই, বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার এবং harunar Rashid স্যারকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার পাশে উপস্থিত গন্ধবাপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অতিথিবৃন্দ ও সভাপতি, তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য আমার রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 1, 2, 3 আজ হাতের লেখা অনুষ্ঠানের দিন। 4, 5, 6 হাতের লেখা নিয়ে করবে না কেউ ভয়। 7, 8, 9 সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের হবে যায়। আজ আমি কি বলবো, আমি তো বলার ভাষাই হারিয়ে ফেলেছি। হাতের লেখা এমন একটি বিষয় একজন শিক্ষার্থীর কাছে যা আমাদের চোখ খুলে দিয়েছে। হাতের লেখা এমন একটি বিষয় একজন শিক্ষার্থীর কাছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাতের লেখায় একজন শিক্ষার্থীর তার চিন্তা শক্তি ও মানসিকতা ফুটে তোলে। হাতের লেখা খারাপ, এই জন্য অনেক শিক্ষার্থী চিন্তা করে ও অনেক সমস্যার সম্মুখীন হয়ে দাঁড়ায়।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক কত বীর শোষণে না ফিরলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, ভুলবো না, ভুলবো না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। কিষান কিষানে গানে গানে, কিষান কিষানে গানে গানে, পদ্মা মেঘনা কলতানে বলে একতারাতে, বলে একতারাতে, আনন্দ ঝঙ্কারে, আনন্দ ঝঙ্কারে। তোমাদের নাম ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত হবে। নতুন স্বদেশ গড়ার পথে তোমরা চিরদিন দিশারি রবে নতুন স্বদেশ গড়ার পথে। তোমরা চিরদিন দিশারি রবে, আমরা তোমাদের ভুলব না, ভুলব না, ভুলব না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক কত বীর শোষণে না ফিরলে যারা, আমরা তোমাদের ভুলব।
নিয়ে আসছেন মুসাম্মদ মুমতাহিনা খাতুন, শ্রেণী সপ্তম, শ্রেণী সপ্তম। মুসাম্মদ মুমতাহিনা খাতুন, শ্রেণী সপ্তম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যারের সৌজন্যে এবং হাতের লেখা প্রশিক্ষক জনাব মোহাম্মদ harunar Rashid স্যারের তত্ত্বাবধানে 4 দিন ব্যাপী হাতের লেখা প্রশিক্ষণের পর আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক মণ্ডলী, হাতের লেখা প্রশিক্ষক জনাব harunar Rashid স্যার, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত প্রধানবৃন্দ ও আমার প্রাণপ্রিয় সহপাঠী এবং ছোট বড় সকল ভাই বোনদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমি মুমতাহিনা, গন্ধবাবুর উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। আজকে 29শে আগস্ট 2024। আজকে আমাদের বিদ্যালয়ে হাতের লেখা প্রশিক্ষণ শেষে সেরা শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ স্যারকে। বক্তব্যের শুরুতে ধন্যবাদ জ্ঞাপন করছি সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে। তার উদ্যোগে এই হাতের
প্রশিক্ষণে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি আমরা। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষককে। হয়তো তার ইচ্ছা বা প্রচেষ্টা না থাকলে আমরা কখনোই এই সুযোগ পেতাম না। গাছ যেমন ডালপালা ছাড়া অসম্পূর্ণ, হাইড্রোজেন অক্সিজেন ছাড়া পানি অসম্পূর্ণ, তেমনই একজন শিক্ষার্থীর ভালো হাতের লেখা ছাড়া একজন শিক্ষার্থী অসম্পূর্ণ। তাই হাতের লেখা একজন শিক্ষার্থীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। পরীক্ষায় ভালো ফলাফল করা ও বেশি নম্বর পেতে হাতের লেখা সুন্দর হওয়া খুবই গুরুত্বপূর্ণ বিষয়। শুধু তাই নয়, সুন্দর হাতের লেখার মাধ্যমে একজন শিক্ষার্থী অনেক কৃতিও লাভ করতে পারে। সুন্দর হাতের লেখাকে শিল্প বলা হয়, আর এই শিল্পের জাদুকর হলেন জনাব মোহাম্মদ harunar Rashid স্যার। তিনি একাধারে একজন আদর্শ শিক্ষক, কবি এবং সুপ্রশিক্ষক। শ্রদ্ধেয় harunar Rashid স্যারকে ঘিরে কিছু কথা। কথার আগে মুচকি হাসি। দেখতে যদি চাও harunar Rashid স্যারের কাছে তুমি একটু হেঁটে যাও। সুন্দর লেখা যদি করতে তুমি চাও, harunar Rashid স্যারের কিছু সহজ টেকনিক মনে গেঁথে নাও। এবার যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় এবং শ্রদ্ধেয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ সাবেক সংসদ সদস্য জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যার। তিনি প্রতি বছর প্রচুর অর্থ ব্যয় করে শিক্ষার্থীদের হাতের লেখা প্রশিক্ষণের সুযোগ করে দিচ্ছেন। তার উদ্যোগে আমাদের মতো অসংখ্য স্কুল কলেজ শিক্ষার্থীদের হাতের লেখা সুন্দর হয়ে উঠছে। একজন শিক্ষার্থী যখন কোনো পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করে তখন কিন্তু সে বোর্ডে পৌঁছাতে পারে না, অথচ দেখো খুব সহজেই তার খাতাটি সেখানে পৌঁছে যায়। আর সেই খাতার লেখা যদি ভালো ও সুন্দর না হয় তাহলে পরীক্ষক খাতাটি দেখতে চান না, যদিও দেখেন তারপর সেই খাতাটি নম্বর দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। অপরদিকে যদি খাতার কোনো লেখা সুন্দর ও চমৎকার হয় তাহলে পরীক্ষক খাতাটি দেখতে আগ্রহী হন এবং সেই খাতায় পরীক্ষক নির্দ্বিধায় অনেক ভালো নম্বর দিয়ে দেন। আমি আবারও সেই মহান ব্যক্তিকে স্মরণ করে বলছি, মোদের গর্ব, মোদের আশা, মোদের বীরগঞ্জের এমপি আবুল কালাম আজাদ স্যার, তার জন্য গভীর ভালোবাসা। আবার আবুল কালাম আজাদ স্যারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমাদের প্রশিক্ষণ দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য তাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি harunar Rashid স্যারকে আমাদের এত ভালোভাবে প্রশিক্ষণ দেওয়ার জন্য। তার এই প্রশিক্ষণের মাধ্যমে আমাদের সকলের হাতের লেখা অপূর্ব সুন্দর হয়ে উঠেছে। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হাই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা।
লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হাই লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। কত স্বপ্ন ছিল মনে বন্ধু আমার হইব, কাছে আইসা পাশে বৈশা মধুর গান শুনাইব। কত স্বপ্ন ছিল মনে বন্ধু আমার হইব, কাছে আইসা পাশে বৈশা মধুর গান শুনাইব। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হায় লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। তোরে ভালোবাসা সবই ছাইরা যাইতে পারি, তোরে লাগিয়া সাত সমুদ্র পাড়ি দিতেও পারি। আমি তোরে ভালোবাসা সবই ছাইরা যাইতে পারি, তোরে লাগিয়া সাত সমুদ্র পাড়ি দিতেও পারি। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। জবা সরকার হয়তো ধন্য বন্ধু আরে পাইলে, বকুল ফুলের মালা গাইথা পরাই তো তার গলে। জবা সরকার হয়তো ধন্য বন্ধু আরে পাইলে, বকুল ফুলের মালা গাইথা পরাই তো তার গলে, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হে লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হে লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হাই লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হাই লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোসাম্মদ নুরফিল আক্তার মিতা, গন্ধর্বপুর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আজকে সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকগণ এবং আমার সামনে উপবিষ্ট সহপাঠী ও ছোট বড় ভাই বোনদের সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের অনুষ্ঠানের প্রাণকেন্দ্র জনাব মোহাম্মদ harunar Rashid স্যার এবং বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদ স্যারকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা বিগত 4 দিন যাবৎ স্যারের কাছ থেকে শিখেছি কিভাবে হাতের লেখা সুন্দর করা যায়। এই হাতের লেখা সুন্দর করার জন্য তিনি আমাদের সুন্দর সুন্দর দিক নির্দেশনা দিয়েছেন। আমরা বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদ স্যারকে অসংখ্য ধন্যবাদ। তিনি আমাদেরকে এই অনুষ্ঠান করার জন্য অনেক সাহায্য করেছেন। আসলে হাতের লেখা সুন্দর করার প্রয়োজনীয়তা অনেক। মানুষ মাত্র সৌন্দর্যের উপাসক। সৌন্দর্যের একটা আকর্ষণ সকলের কাছে আছে। শিশুরা সুন্দর সুন্দর জামা কাপড় পরিধান করতে চায়, প্রকৌশলীরা সুন্দর সুন্দর ভবন নির্মাণ করে, মৌমাছিরা সুন্দর সুন্দর ফুলে ঘুরে বেড়ায়। সম্রাট শাহজাহান প্রিয়তম পত্নী মমতাজ বেগমকে চিরস্মরণীয় করার জন্য সৌন্দর্যের প্রতি পৃথিবীর অন্যতম আশ্চর্য তাজমহল নির্মাণ করেছিলেন। আসল কথাটি হলো, বেশিরভাগ শিক্ষার্থীরা হাতের লেখা সুন্দর করে লেখার চেষ্টা করে না, সেজন্য পরীক্ষায় ভালো নাম্বার পায় না। যদিও শিক্ষার্থীরা জানে good handwriting scores good marks.
হাতের লেখা খারাপ হলে পরীক্ষক খাতা পড়তে চান না। পরীক্ষকগণ দৈনিক নির্দিষ্ট সংখ্যক খাতা মূল্যায়ন করে থাকেন। তাই কোনো লেখা সহজে পড়তে না পারলে বিরক্ত হয়ে তির্যক রেখা টেনে কম বা গড় নাম্বার দিয়ে রাখেন। হয়তো বিষয়বস্তুটা ঠিকঠাক করে লেখা হয়েছে, অথচ অসুন্দর হাতের লেখার জন্য শিক্ষার্থীরা নাম্বার হারাচ্ছে। হাতের লেখা সুন্দর হলে পরীক্ষক খাতা হাতে পাওয়া মাত্রই পরীক্ষার্থী সম্বন্ধে একটা ভালো ধারণা করে নেন। লোকে বলে first impression is the best impression and it last long. হাতের লেখার জন্য প্রত্যেক প্রশ্নোত্তরে অর্ধ নাম্বার বেশি পাওয়া যায়। এভাবে অধিক নাম্বার পেলে সব বিষয়ে 50 থেকে 100 নাম্বার বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে হাতের লেখা সুন্দর করার প্রয়োজনীয়তা বোঝা গেল। হাতের লেখা সুন্দর করার আগ্রহ থাকলে কিছুদিন চর্চা করার পর একদিন দেখা যাবে নিজের হাতের লেখা কতটা সুন্দর দেখায়। এক্ষেত্রে অন্যের হাতের লেখার অনুকরণ বা কোনো শিক্ষকের থেকে প্রশিক্ষণ নেওয়া যেতে পারে। আমাদের পরম সৌভাগ্য যে আমরা জনাব মোহাম্মদ harunar Rashid স্যারের কাছ থেকে হাতের লেখা সুন্দর করার জন্য সুন্দর সুন্দর টিপস ও ট্রিক্স শিখেছি। এজন্য স্যার সহ বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদ স্যারকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
হাতের তালি জোরে হবে, জোরে।